The Untold Stories.
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
শুরু করছি রথযাত্রা উপলক্ষে আমাদের দ্বিতীয় গল্প টান। রচনা ও গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে ও সামগ্রিক পরিকল্পনা mayukh chatterjee.
টান টান ঝেপে এলো বলে আকাশের যা অবস্থা দেখছি মনে হচ্ছে সারা রাত ঢালবে। আর তোরাও পারিস বটে, দেখছিস ওয়েদারটা খারাপ, একটা প্লাস্টিক বেঁধে নিতে পারিস না? ভিজে যাবে, সব ভিজে যাবে। কেন যে মরতে তোরটায় উঠতে গেলাম, এই প্যাডেল মেরে মেরে কখন যে পৌঁছাবে তা কে জানে। এই রিক্সাটা একটা মোটর লাগাতে পারিস না?
মেঘের গর্জনের সাথে সাথে আশুতোষবাবু এক নাগাড়ে কথাগুলো বলে চলল। গোপাল কোনো উত্তর না দিয়ে রিক্সা আরও জোরে টানতে লাগলো, কারণ সেও জানে ইঞ্জিন রিক্সার বাজারে সত্যি সে পিছিয়ে আছে। এখন মানুষজন সাইকেল রিক্সায় উঠতে নাক সিটকায়, কারণ তাতে সময় লাগে বেশি, আবার রোদ বৃষ্টি থেকেও রেহাই পাওয়া যায় না। তবে আকাশে মেঘ দেখলে গোপাল একটা প্লাস্টিক রিক্সার উপরে বেঁধে দেয়, কিন্তু এই কদিন যা গরম পড়েছে বোঝাই যায়নি বৃষ্টি হবে। হঠাৎ করে এই বিকেল থেকে আকাশ পুরো কালো হয়ে ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। বৃষ্টির ছিটে আশুতোষবাবুর গায়ে পড়তেই আরও ক্ষিপ্ত হয়ে উঠে বলল,
কাল ছুটি, তাই ভাবলাম আজকে বাজারটা সেরে রাখি। কাগজ, জগন্নাথ, রথ সবই তো ভিজতে শুরু করলো, এই কাল আবার বেরোতে হয়। ও ভাই, ভাই এই বলছি যে একটু রিক্সাটা টেনে চালাও না, সবই তো ভিজে গেল।
আশুতোষবাবুর কথা শেষ হতে না হতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। বাজারের ব্যাগটা বুকের কাছে জড়িয়ে যতটা সম্ভব বাঁচানো সেই চেষ্টাই করতে লাগলেন আশুতোষবাবু। গোপাল বৃষ্টির মধ্যে দিয়ে যত দ্রুত সম্ভব আশুতোষবাবুকে নিয়ে গেল তার গন্তব্যে। আশুতোষবাবুর ব্যাগ থেকে জল টপছে। কোনো মতে জামার পকেট থেকে একটা ভেজা পঞ্চাশ টাকার নোট বার করে দিল গোপালকে। গোপাল এমনভাবে আশুতোষবাবুর দিকে তাকালেন যে আশুতোষবাবুর আর বুঝতে বাকি রইল না গোপাল বলতে চাইছে, এই বৃষ্টির মধ্যে রিক্সা চালিয়ে নিয়ে এলাম, পনেরোটা টাকা বেশি দেবেন না? তিনি বাকি টাকাটা ফেরত না নিয়েই বাড়িতে ঢুকে গেলেন। গোপাল গাল ভরা হাসি নিয়ে টাকাটা পকেটে ভরল।
হঠাৎ করে এমন বৃষ্টি নামলে গোপালের রোজগার একটু বাড়ে। যে ব্যক্তি স্টেশন থেকে বাড়ি হেঁটে যায় সেও বৃষ্টি থেকে বাঁচতে রিকশায় চাপে। কাল রথযাত্রা, আজ বিকেলে বাজার ভালো হওয়ার কথাই ছিল, কিন্তু এই হঠাৎ দুর্যোগে সব মাটি হয়ে গেল মনে হচ্ছে। ঝড়টা বাড়ছে মনে হয়। গোপাল ঠিক করলো বাড়ির দিকের কোনো প্যাসেঞ্জার পেলে তাকে রিকশায় চাপিয়ে নেবে, সে ভাড়া একটু কম বেশি দিলেও চলবে। এই ঝড়ে আজ আর বাইরে থাকা ঠিক হবে না। ভাবতে ভাবতে এই ঝোড়ো হাওয়া ও বৃষ্টির তেজ এমনভাবে বাড়তে শুরু করলো যে গোপালের দ্বারা রিকশা টানা সম্ভব হলো না। ইতিমধ্যে গাছের ডাল পড়ে ইলেকট্রিকের তার ছিঁড়ে লোডশেডিং হয়ে গেছে। গোপাল রিকশা দাঁড় করিয়ে ফুটপাতের উপর একটা প্লাস্টিকের নিচে আশ্রয় নিল। ঝড়ের তেজে গাছে বাঁধা প্লাস্টিকের দড়িটা প্রায় ছিঁড়ে যাওয়ার উপক্রম। মাঝে মাঝে দমকা হাওয়ার সাথে বৃষ্টির ঝাপটাও চলছে। ও কাকু, কাকু, এই লাঠিটা দিয়ে প্লাস্টিকের উপরে জলটা ফেলে দাও, নয়তো ছিঁড়ে যাবে। গোপাল লাঠিটা হাতে নিতেই বাচ্চাটি একটা বড় প্লাস্টিক নিয়ে তার দোকানের জিনিসপত্রগুলো ঢাকার চেষ্টা করছে। গোপাল লাঠিটার খোঁচায় জল ফেলতে হঠাৎ তার চোখ আলোয় ভরে উঠল। এই তো কারেন্ট চলে এসেছে। তারপর বুঝল না, বাচ্চাটি ব্যাটারি দেওয়া এলইডি লাইট জ্বেলেছে। গোপাল বুঝতে পারল এই হঠাৎ ঝড়ের আগমনে বাচ্চাটিও গোপালের মতোই বিপদে পড়েছে। গোপাল বাচ্চাটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, তোর নাম কি? বিকাশ। একা একা দোকান খুলেছিস, আর কেউ নেই? মা আসবে কাজ শেষ করে। আর বাবা? বিকাশ চুপ করে রইল। গোপাল আর কিছু বলল না, চেয়ে রইল আকাশের দিকে। ঝড় একটু কমেছে মনে হচ্ছে। এবার বৃষ্টিটা ধরলে সে বেরিয়ে পড়বে। পাশ থেকে বিকাশ বলল, ও কাকু, একটা রথ নেবে? এই কথাটা গোপালের খুব চেনা চেনা লাগলো। সকালবেলা গোপাল কাজে বেরোনোর সময় তার হাত টেনে ধরে জয় বলেছিল, বাবা, ও বাবা, একটা রথ এনে দেবে? গোপাল হাতটা ছাড়িয়ে নিয়ে বলেছিল, সংসার টানতেই কালঘাম ছুটে যাচ্ছে, বাবু রথ টানবে। জয় সংসার টানার সাথে রথের কি সম্পর্ক বুঝতে পারেনি। বাবাকে জড়িয়ে ধরে বায়না জুড়ে দিল, রথ না এনে দিলে সে আজ স্কুলে যাবে না। ধমক দিয়ে গোপাল বলেছিল, স্কুলে যাবে না, স্কুলে যাবে না তো বড় হয়ে কি আমার মতো রিক্সা চালাবে? জয় দরজার পাল্লা ধরে কাঁদতে থাকে। গোপাল ছেলেকে ধমকাতে থাকে। মা এসে কান্না থামায়। গোপাল যতই ধমক দিয়ে ছেলেকে চুপ করিয়ে দিক, সে নিজেও জানে দুবেলা পেট পুড়ে খাওয়া আর বেঁচে থাকার নাম জীবন নয়। এই বয়সে সে নিজেও হয়তো এমন সব বায়না করত, আর তার বাবাও তাকে ধমক দিয়ে থামিয়ে দিত।
গোপাল যদি আর একটু বেশি রোজগার করতে পারত, তাহলে হয়তো জয়ের এই ছোট ছোট শখগুলো সে পূরণ করতে পারত। আসলে সত্যি সে চায় না জয় বড় হয়ে গোপালের মতো রিক্সা চালাক। তাই সাধ্যমতো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে জয়কে সে ভর্তি করেছে। তারই খরচ চালাতে রোজগারের অর্ধেকের বেশি বেরিয়ে যায়, তার উপর ঘর ভাড়া, সংসার, এগুলো টানতে এই গোপালের জীবনের শখ আহ্লাদ বলে আর কিছু নেই। তা বলে জয়ের থাকবে না কেন? সে তো শিশু। ও কাকু, কাকু নাও না একটা রথ, নাও না, কাল তোমার ছেলে টানবে। বিকাশের দিকে চেয়ে গোপাল বলল, আমার ছেলে আছে তোকে কে বলল? তাহলে তাহলে তোমার মেয়ে টানবে? গোপাল বিকাশের দিকে তাকিয়ে হাসল। তাহলে কাউকে দিয়ে দেবে। তুই স্কুলে যাস? যেতাম, বাবা মারা গেল, তারপর থেকে দোকানে কাজ করি। তবে মা যে বাড়িতে কাজে ঢুকেছে না, সেই কাকি বলেছে সামনের বছর আমাকে স্কুলে ভর্তি করে দেবে। ও কাকু, এই বৃষ্টিতে আর কেউ কিনতে আসবে বলে মনে হয় না, তুমি নাও না একটা রথ। গোপালের সাধ্য থাকলে হয়তো সে বিকাশের দোকানের সমস্ত রথ কিনে ফেলত, কিন্তু সে দিন আনা দিন খাওয়া মানুষ, বাড়তি খরচ করবে তার উপায় নেই। বাড়তি খরচ, হ্যাঁ, বাড়তি খরচ কমাতেই পঁয়ত্রিশ বছর আগে গোপালের বাবা দিলীপ দাস একটা সাইকেল দোকানে গোপালকে কাজে দিয়েছিল। হাতের কাজ শিখলে কখনো ভাতের অভাব হয় না। আর আজকালকার দিনে পড়াশোনারই বা কি দাম আছে, কজনই বা চাকরি পাচ্ছে। হাতের কাজ শিখতে পারলে ওর পয়সা ভূতে খাবে। দিলীপ জানতো গোপালকে পড়ালেখা শেখানো কখনো বাড়তি খরচ নয়, কিন্তু এইট পর্যন্ত পড়ানোর পর দিলীপও আর টানতে পারছিল না। যখন জোয়ান ছিল কত বড় বড় বিল্ডিং সে রঙিন করে তুলেছে। মাচার উপর উঠে কাজ করতে সে আর পারে না, মাঝে মাঝে মাথা ঘুরে যায়। দুই মেয়েকে বিয়ে দেওয়ার পর দিলীপ এখন দেনায় জর্জরিত। গোপালের দুই দিদিকে অবশ্য উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়িয়েছিল। গোপালকে এইট অবধি পড়িয়ে আর চালানো সম্ভব হচ্ছিল না দিলীপের। তাই গোপালের মা গীতা যখন দিলীপকে বলেছিল, ছেলেটা এইটে উঠলো, এবার ওকে একটা কোচিংয়ে ভর্তি করে দাও, নিজের থেকে আর কত বন্ধুবান্ধবের সাহায্য নিয়ে পড়বে। কানুদের বাড়িতে একটা স্যার পড়াতে আসে, অঙ্ক আর ইংরেজি মিলিয়ে মাসে চারশো টাকা নেয়, কথা বলবো একবার। দিলীপ জানিয়েছিল, একে দেনা, তার উপর এই বাড়তি খরচ, তা শরীর আর দিচ্ছে না। গোপাল এইট অবধি পড়েছে, ওর মাথা ভালো, শক্তির সাইকেল দোকানে কাজ শিখুক, তাতে গোপালও ভবিষ্যতে করে খেতে পারবে, আর দিলীপেরও একজন হাতে ধরা হবে।
চোখ কোটরে ঢোকা, হাড় বেরিয়ে আসা, দেনায় জর্জরিত মানুষটির দিকে চেয়ে গোপালও আর চাইল না তার জন্য সংসারে বাড়তি খরচ হোক। বাবার দুঃখ একটু ভাগ করে নিতে সেও সংসারের কিছুটা দায়িত্ব কাঁধে তুলে নিল। বেশ উৎসাহের সাথে এই গোপাল কাজ শিখতে লাগলো। সকালে সাইকেল সারাতো আর রাতে রিক্সা নিয়ে বেরিয়ে পড়তো। ভেবেছিল বাবার দেনা কটা শোধ হয়ে গেলে একটা দোকান কেনার ব্যবস্থা করবে, তারপর নিজেই একটা দোকান খুলবে। দেনা শোধ হতে না হতেই দিলীপ টিবিতে আক্রান্ত হয়ে পরলোক গমন করল। গোপাল বুঝতে পারল সংসারের দড়ি এবার তাকেই টানতে হবে। নিজের দোকানের আশা বিসর্জন দিয়ে দুবেলা রিক্সা টানতে শুরু করলো গোপাল। বৃষ্টি প্রায় থেমে এসেছে। কিছু কিছু মানুষজন রাস্তায় দেখা যাচ্ছে। কর্পোরেশনের গাড়ি এসে গাছের ডাল সরিয়ে ইলেকট্রিকের তার ঠিক করতে শুরু করেছে। ঝড়ের দাপটে গাছের সাথে বাঁধা প্লাস্টিকের দড়িটা ছিঁড়ে গেছে। বিকাশ সেটা বাঁধার চেষ্টা করছে, হাত পাচ্ছে না। গোপাল গিয়ে দড়িটা বেঁধে দেয়। বিকাশ আবার জিজ্ঞেস করে, ও কাকু, রথ নেবে না? নাও না একটা রথ, নাও না। বিকাশের নিষ্পাপ বিবর্ণ মুখের দিকে চেয়ে গোপালের জয়ের কথা মনে পড়ে। এমন সময় রিক্সার সামনে এক ব্যক্তি এসে রিক্সার হর্ন বাজিয়ে বলল,
এটা কার? স্টেশনের দিকে যাবে নাকি?
গোপাল এগিয়ে এসে বলল, না, বাড়ি ফিরব, যাব না। লোকটি অনুরোধের সুরে বলল,
চলো না ভাই, এই ঝড় বৃষ্টির মধ্যে কিচ্ছু পাচ্ছি না, ওদিকে আমার ট্রেনের সময় হয়ে এলো, এই মুহূর্তে আর কিছু পাবো বলেও মনে হচ্ছে না।
কিন্তু ওদিকে গেলে ফেরার সময় প্যাসেঞ্জার হয় না।
আচ্ছা বেশ, এখান থেকে স্টেশন কত টাকা ভাড়া?
আশি টাকা।
তুমি আমার থেকে দেড়শো টাকা নিও।
গোপাল কি করবে বুঝতে পারে না, ইতস্তত বোধ করে। লোকটি গোপালের হাতে দুশো টাকা গুঁজে দিয়ে বলে,
আর কথা বাড়িও না, ওদিকে আমার ট্রেনের সময় হয়ে এলো। এই এবার চলো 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 চলো।
এখান থেকে স্টেশন পৌঁছে দিতে দুশো টাকা? গোপাল আর কথা বাড়ালো না। প্যাসেঞ্জারকে রিকশায় তুলে নিজের সিটে বসতেই চোখ পড়ল বিকাশের দিকে। সে করুণভাবে চেয়ে আছে। এই ঝড় বৃষ্টির মধ্যে গোপাল তার দোকানে আশ্রয় নিল। এখান থেকে সে দুশো টাকা ভাড়াও পেল, তাও একটা রথ নিল না। গোপাল রিকশা থেকে নেমে বিকাশের সামনে এসে দাঁড়ালো। কত করে তোর রথ? হ্যাঁ, এই ছোটগুলো সত্তর, আর এইগুলো একশো কুড়ি, আর এই বড়গুলো দেড়শো টাকা। তো তুমি নিলে বড়গুলো একশো কুড়ি টাকাই দেবো। বড়টা দিয়ে দে।
বিকাশ একটা বড় রথ বার করে দেয়। আর ঠাকুর, রথ সাজানোর কাগজ, ফুল এগুলো লাগবে না? গোপাল দুশো টাকাটা বিকাশের হাতে দিয়ে বলে, হ্যাঁ ওগুলোও দিয়ে দে। বিকাশ জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে একটা প্যাকেটে ভরে আর একটা প্যাকেটে রথ সাজানোর সামগ্রী ভরে দেয়। ও কাকু, দুশো টাকা হয়ে গেছে। কথাটা বলে বিকাশ এক গাল হাসি নিয়ে গোপালের দিকে চেয়ে রইল। রথ দেখে আনন্দে হেসে ওঠা জয়ের মুখটা দেখতে পেল গোপাল। প্যাসেঞ্জারকে রথ আর প্যাকেটগুলো ধরতে বলে গোপাল রিক্সা চালাতে শুরু করলো। কর্পোরেশনের লোক এসে ছেঁড়া তার জুড়ে ফেলেছে। গোটা এলাকার অন্ধকার কেটে আলোয় ঝলমলিয়ে উঠল। প্যাসেঞ্জার বলল,
বাহ, কারেন্ট চলে এসেছে, এবার ট্রেনে চালাও তো দেখি, ট্রেনটা যেন মিস না হয়।
আকাশ জুড়ে তারার দল যেন আগামীকালের রথযাত্রার আহ্বান জানাচ্ছে। গোপাল আকাশের দিকে চেয়ে দেখতে পেল মেঘ কেটে গেছে, আর বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। কাল বিকাশ ভালোভাবেই দোকান খুলতে পারবে, সব রথও বিক্রি হয়ে যাবে, আর জয়ের রথের দড়িতেও টান পড়বে।
নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, বন্ধুরাও শুনেছে তো? বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।